প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অমর 21শে ফেব্রুয়ারি, যে দিনটি আমাদের প্রাণের মধ্যে অন্তর্নিহিত, যে দিনটিকে আমরা শ্রদ্ধা ভরে এবং শোক দিবস হিসাবে পালন করি, এই দিনে আমাদের মাতৃভাষা বাংলার জন্য রফিক, সালাম, বরকত পুলিশের গুলিতে নিহত হয়েছিল। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে এবং আমার দল ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। 1952 সনে যে সংগ্রাম করেছিল ছাত্ররা ভাষার জন্যে, তেমনি 2024 সনে বাংলাদেশে মুক্তির জন্য, বাংলা স্বৈরাচার পতন করে একটা গণতান্ত্রিক সরকারের জন্য, মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছিল। আমি মনে করি এই আন্দোলনে যারা সম্পৃক্ত হয়েছিল ছাত্ররা, তারা সে অনুপ্রেরণা পেয়েছিল 1952 সন থেকে, অনুপ্রেরণা পেয়েছিল 1971 সনে এবং 90-এর গণ অভ্যুত্থান থেকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় সন্ত্রাস হচ্ছে এবং এগুলি নিয়ে একে একে অপরকে দোষারোপ করছে, যেটা আমাদের কাছে কোনোভাবেই কাম্য নয়। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা আমাদের 24-এর গণ আন্দোলনে লিড দিয়েছিল, যাদেরকে আমরা প্রাথমিকভাবে যাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম, যারা আন্দোলনের ডাক দিয়েছিল, আমরা যে আন্দোলনকে ফলো করেছিলাম, সেই ছাত্ররা একটা রাজনীতি করতে যাচ্ছে। এবং সেই ছাত্ররা আবার যারা এই গণতান্ত্রিক আন্দোলনে 17 বছর ধরে সরকারের বিপক্ষে পতনের জন্য, শেখ হাসিনা হটানোর জন্য, দেশের অর্থনীতি সুদৃঢ় করার জন্য, লুটপাট বন্ধ করার জন্য আন্দোলন করে যাচ্ছিল, সে বিএনপির ছাত্র দলকে বলছে তারা আওয়ামী লীগের মতো তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিবে। এটা অবশ্য অনভিপ্রেত এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটা কোনোভাবেই আমাদের প্রত্যাশা নয়। আমরা দেখছি ছাত্ররা নিজেরাই দল গঠন করছেন, তাদের ক্যাম্পাসে তাদের সংগঠনের জন্য ফরম বিক্রি করা হচ্ছে, কিন্তু অন্য দলের সংগঠনকে তারা সহ্য করতে পারছেন না। এই অসহিষ্ণু যদি হয়, এটা তো গণতন্ত্র নয়। আমরা দেখেছি যে ছাত্রদের কেউ কেউ গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছিল 2000-এর মতো এবং যারা আহত হল 40-50 হাজার, তাদেরকে নিয়ে যে সংগঠনটি করা হয়েছিল, সরকার একটা কমিশন করেছিলেন, সেটার দায়িত্ব দিয়েছিলেন একজনকে। তিনি সেটা চালাতে না পেরে, সেটাতে সময় না দিতে পারে, তিনি ওখান থেকে পদত্যাগ করেছিলেন। এখন আমাদের মধ্যে প্রশ্ন জাগে যে যারা এই 30-40 হাজার আহতদের দায়িত্ব নিতে পারে নাই, তারা কিভাবে 18 কোটি মানুষকে স্বপ্ন দেখায়? তারা কিভাবে দেশের জন্য কাজ করবে 18 কোটি মানুষকে নিয়ে? এটা কি স্বপ্ন নাকি আমাদেরকে দুঃস্বপ্ন দেখানো হচ্ছে? প্রিয় দর্শক, আমরা যারা বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশে যারা বাস করি, এই দেশটা কোন দিকে যাচ্ছে সেদিকে আমাদেরকে নজর দিতে হবে এবং আমাদেরকে সিলেক্ট করতে হবে কাদেরকে আমরা পরবর্তীতে দেশের দায়িত্ব দিব, কারা দেশ সরকার পরিচালনা করবেন। কারণ প্রার্থী অনেক, হয়তো বা ৫,০০০, ১০,০০০ হবে, কিন্তু ভোটার ১০ কোটি, ১১ কোটি। তাই এই ১০ কোটি, ১১ কোটি মানুষকে বিবেচনা করতে হবে কাকে তারা ভোট দিবে, কাকে তারা ক্ষমতা আনবে। এখানে মায়া বা ইমোশনের কোনো প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ এটা দেশের ব্যাপার। আমাকে বুঝতে হবে যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই আমরা যেটা চিন্তা করব, আমাদের যে সামনে যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে ভোট দেওয়ার সময় এবং একটা দলকে সাপোর্ট দেওয়ার সময় আমাদেরকে চিন্তা করতে হবে, এই দেশটা নির্ভর করবে তাদের উপর যারা নির্বাচিত হবে, এবং এই নির্বাচিত সরকার তাদের জন্য কাজ করবে, আমাদের, আপনাদের জন্য বা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। তাই সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এবং ২০২৫-এ যে নির্বাচন আমরা আশা করতেছি এবং যে কমিটমেন্ট দিয়েছিলেন প্রধান নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা, আমরা আশা করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং আমি প্রত্যাশা করি প্রতিটি ভোটার সুচিন্তিতভাবে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন কোন দলকে সাপোর্ট করবেন, কোন দল মার্কায় ভোট দিবেন, কাকে নির্বাচিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।